২৫শে ডিসেম্বর থেকেই আলোর রোশনাইতে সেজে উঠবে দীঘা, প্রস্তুতি তুঙ্গে।
বাইক পাওয়া মুশকিল আছে।
২৫শে ডিসেম্বর থেকেই আলোর রোশনাইতে সেজে উঠবে দীঘা। পরিবেশ দপ্তরের ছাড়পত্র পেলেই অলিম্পিকের আদলে আতশবাজির প্রদর্শনী দেখতে পাবেন দর্শকরা। খুশির হাওয়া সাগর পাড়ে, নিরাপত্তায় জোর ব্যবস্থা। বৈঠক শেষে আরও বার্তা জেলা শাসক ও ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকের। বছর শেষের উদযাপন শুরু হয়ে গিয়েছে দীঘায়। সামনেই ২৫শে ডিসেম্বর, তারপরেই বর্ষবরণ অনুষ্ঠান। হুজুগে বাঙালির একটু বেরিয়ে পড়া মানেই দীপুদা। এই উপলক্ষে ভিড় জমতে চলেছে পূর্ব মেদিনীপুরের দীঘায়। অন্যবারের থেকেও এই বছর বেশি ভিড় হবে, এমনটাই মত প্রশাসনিক আধিকারিকদের। ভিড় সামলাতেই জেলা শাসক, ভারপ্রাপ্ত জেলা পুলিশ আধিকারিক, দীঘা উন্নয়ন পর্ষদের আধিকারিক, হোটেল অ্যাসোসিয়েশনের সদস্যদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল দীঘা উন্নয়ন পর্ষদে। ট্রাফিক, পার্কিং, সি সাইড মনিটরিংয়ের ওপর জোর দেওয়া হচ্ছে, জানান জেলাশাসক। ২৫শে ডিসেম্বর থেকেই গোটা দীঘা শহর সেজে উঠবে আলোর রোশনাইয়ে। একদিকে হোটেল ব্যবসায়ীরা নিজেদের প্রতিষ্ঠান সাজাবেন, অন্যদিকে ডিএসডিএ সৌজন্যে জগন্নাথ মন্দির সংলগ্ন রাস্তা, ওল্ড দীঘা ও নিউ দীঘার বিস্তীর্ণ সমুদ্র সৈকত ঝলমলে আলোয় সাজবে। প্রতিবারই পর্যটকরা হোটেলের অনৈতিক ভাড়া বৃদ্ধি নিয়ে সরব হন। এক প্রকার ফেস্টিভ সিজনগুলিতে কালোবাজারি চলে দীঘায়। সেই কালোবাজারি বন্ধে এবার উদ্যোগী প্রশাসন। স্বল্পমেয়াদী সুবিধা নিতে গিয়ে অর্থাৎ ভাড়া বাড়ালে তা দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে, সেটা লক্ষ্য রাখবে প্রশাসন। বিচ সাইড ফেস্টিভ্যাল হবে এবছর ও জানিয়ে দেন জেলাশাসক। ভারপ্রাপ্ত জেলা পুলিশ আধিকারিক জানান, নিরাপত্তার দিকে অতি নজরদারি চালানো হবে, যাতে কোনো পর্যটক কোনোরূপ অসুবিধার সম্মুখীন না হন। নিরাপত্তার জন্যে অতিরিক্ত পুলিশ আনা হবে দীঘায়। হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে সমুদ্রধারেই। দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র আরও জানান, বর্ষবরণ উপলক্ষে দীঘায় অনুষ্ঠিত হতে চলে আতশবাজি অনুষ্ঠান। তবে এখনও পরিবেশ দপ্তরের ছাড়পত্র পাওয়া যায়নি। এখন অপেক্ষা দাবিমতো পর্যটকরা সমুদ্রপাড়ে অলিম্পিকের ধাঁচে সেই বিপুল আতশবাজির সমাহার দেখতে পান কিনা।
কয়েক লক্ষ মানুষ ভিড় জমাবেন দীঘাতে, সেক্ষেত্রে সাধারণ মানুষের নিরাপত্তার দিকটা কিভাবে দেখছে পুলিশ?
তো ওটা আমাদের প্রায়োরিটি আছে, সেই জন্য আজকের মিটিংটা ছিল। সব স্টেক হোল্ডারকে আমরা এটাই সেন্সিটাইজ করা হয়েছে কি যে দুটোর মধ্যে আমাদেরকে will have to strike a balance। যে আমরা যেটা স্যারও বলছিলেন, যদি আমরা শর্ট টার্মে বেশি লাভের কথা ইন that process, যে আমাদেরকে প্রফিট ম্যাক্সিমাইজ করতে হবে, ইন that case যদি এনি মিসহ্যাপ হ্যাপেন্স, তাহলে কিন্তু এটা লং টার্মে এখানে যে প্রসপেক্ট আছে ট্যুরিজমে, সেটাকে it is going to affect very badly। তো সেটাই আমরা বুঝিয়েছি এবং তার সঙ্গে যেগুলো আমাদের প্রিএমটিভ স্টেপস আছে, তার পুরোটার একটা অডিট আমরা আজকে করেছি। যতটা ম্যাক্সিমাম কভারেজ সিসিটিভি, সেটা আমাদের প্রাইমারি লুক আউট থাকছে with proper signage that you are under surveillance, the first. Second, drone সার্ভেলেন্সটাকে আমরা ইন্ট্রোডিউস করতে চাইছি। থার্ড যেটা আছে, নাকা অ্যাট অল ভ্যান্টেজ পয়েন্টস এবং র্যান্ডাম লেভেলে এটা হবে, সেটা আমরা আগে থেকে সবাইকে জানিয়ে রাখছি। এক্ষেত্রে যেটা আমরা অলরেডি ডিস্ট্রিক্ট পুলিশ থেকে আমরা ইন্ট্রোডিউস করেছি, all police personnel will be wearing a body cam while intercepting a vehicle, so that is also mandated। তো এটাও যতটা সম্ভব আমরা ডিসিমিনেট করে দেবো, যাতে কিনা ট্যুরিস্টরাও সেটা অনেক বেশি আগে থেকে অ্যাওয়ার থাকে। তো এগুলো আমাদের তরফে থাকছে। হোটেলিয়ার্স যারা, হোটেল যারা ওনার্স আছে, তাদের প্রত্যেককে আমরা বলেছি যে এই সময়তে they should be very careful about sharing the details of their inmates to the police stations। তো সেটা যাতে না, মানে এখানেতে কোনো ফায়ার ইনসিডেন্ট হবে না, সেটা দেখে নেওয়া, যা যা ফায়ার ডিপার্টমেন্ট এবং ডিএম সাহেবের যে সিস্টার এগুলো আছে ডিপার্টমেন্টসগুলো, সেগুলোকে সঙ্গে নিয়ে মক ড্রিল, ফায়ার ফাইটিং ইকুইপমেন্টসগুলো ইন হ্যান্ড রাখা, সেই টোটাল প্রসেসটা আমরা in coming 3-4 days complete করছি। তার সঙ্গে যদি অন্য কোনো ডিস্টেবিলাইজিং আউটফিট বা তাদের তরফ থেকে যে কোনোভাবে যদি এখানে কোনো কিছু এরকম কিছু ঘটানোর থাকে, আমরা we will always be preparing for the worst accordingly। আমরা সবাইকে সেটা জানিয়েওছি। যে জন্যই আমরা ইনমেটসদের যে প্রোফাইলিং, সেটার উপর খুব বেশি জোর দেবো, সিসিটিভি কভারেজ, তার যে প্রপার ফিডগুলো যাতে আমাদের তরফে থানা মনিটর করে এবং আর বাকি সিভিল ডিফেন্স এবং যেগুলো আমাদের হ্যান্ডেও কাছেও যেসব যে বোটগুলো আছে for the safety and security of the human lives, that is priceless, that is our priority। সেইগুলোকে আমরা সব ইন প্লেস রাখবো for coming 10-15 days।
Sir sir extra police personnel appoint করা হচ্ছে?
হ্যাঁ, একদম। আমাদের যেটা মানে আগের বছরগুলো থেকেও যে যে জায়গাগুলো আছে, আমরা we could find some যেগুলো খুব ভালো হয়েছে এখানে, তো তার মধ্যেও যদি কিছু লুপহোলস আছে, we are going to plug that। যতটা আমরা রিসোর্স পাবো, will be using that, will be putting that to use optimally।
31st December R 1st জানুয়ারির যে মধ্যরাতটাকে নিয়ে যে উন্মাদনা থাকে, ওইটাকে নিয়ে আপনাদের?
হ্যাঁ, তো এটাতে যেটা বললাম, যেটা আমাদের পরিষ্কার এটাই বলা হয়েছে যে নিশ্চিতভাবে একটা রেভেলরির জায়গা থাকবেই। আমরা কারোর আনন্দে কোনো ব্যাঘাত ঘটাতে চাই না, কিন্তু তাদের যেন এই আনন্দটা যেন তাদের লাইফে কোনো মানে লং টার্ম ইঞ্জুরি না করে দেয়, সেটার ব্যাপারে আমরা খুব কশাস থাকবো।
এবারে স্যার জগন্নাথ মন্দিরে একটা বাড়তি ভিড় প্লাস সমুদ্রে নিরাপত্তা, সমুদ্র নিরাপত্তার ব্যাপারটা থাকছে।
তো আমরা সেটা জানিয়েছি যে প্রত্যেকটা ক্ষেত্রে যদি কোনো হোটেল রিসোর্টের ক্ষেত্রেও যদি এরকম কোনো কারোর থাকে যে কাউকে তারা এরকম আনম্যান ভাবছেন, হঠাৎ করে প্রচুর ফুটফল যেটাতে হয়ে যেতে পারে, এই ধরনের সমস্ত ক্ষেত্রে যেগুলো রিসেন্ট ইনসিডেন্টস Pan state, pan India or pan মানে ইন্টারন্যাশনাল লেভেলে যা যা ঘটেছে সেগুলো থেকে যতটা শেখা যায়, সেগুলোকে যতটা ইমপ্লিমেন্ট করা যায়, we are keeping them all in our mind.
তো 31st and 1st January drink and ড্রাইভের পক্ষ থেকে, মানে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ যারা করবে যেমন
Thank you. Drunk and ড্রাইভিং তো as we have already been telling যে এখানে আমাদের ডিস্ট্রিক্টে ওটা ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স আছে। প্রত্যেকটা, আবারও বলছি, যারা মানে হ্যাভিং ফুল নলেজ এবং তাদের ইন্টেনশন তো ডেফিনেটলি আছে, they show this kind of recklessness যে আমি ফুললি ড্রাঙ্ক আর আমি একটা স্টিয়ারিং ধরে বসে গেলাম, তো সেখানে মানে তো তার কোনো ডেজার্টের মধ্যে ড্রাইভিং করছে না, সে লোকালাইজড মানে একটা fully populated, thickly populated place, সেখানে যদি একটা এনএইচ এইটা কেউ করে তো তাকে আমরা ডাই হার্ড ক্রিমিনাল হিসেবে দেখবো। তো তার যেটা পিছনের পুরোটা দেখা হবে এবং সেখান থেকে যেমনভাবে উঠে আসবে সেইভাবে আমরা লিগ্যাল অ্যাকশন নেবো।
ব্যাকগ্রাউন্ডটাকে। আর এটা স্বাভাবিক, কলকাতা থেকে আসার থেকে দীঘা বিশেষ করে প্রত্যেকটি থানাতে চেকিংয়ের মুখে পড়তে হয় এবং যেটা পর্যটকের ক্ষেত্রে অনেকটা অনীহা প্রকাশ করে, সেক্ষেত্রে কি নজরদারি এটার জন্য বাড়তি হবে?
Thank you. এটাই তো আমরা এই জন্যই এটা আনলাম কি যে যদি এখানে আপনার যদি কোনো পুলিশ পার্সোনাল আপনার সেখানে যদি পুরোপুরি যেটা যখনই এটা ভিডিও ক্যামেরায় থাকছে তখনই তার অ্যাপ্রোচ আপনার প্রতি পোলাইট থাকবে এবং তার কোনো ভেস্টেড ইন্টারেস্ট থাকার জায়গা থাকছে না, everything will be recorded since the time of installation.
তল্লাশিতে সহযোগিতা করা উচিত।
এবার উল্টো দিকেও সেটা রেসিপ্রোকেশন এক্সপেক্টেড আছে। এবার যে তার যেটা করার কথা সেখান থেকে যে ডিভিয়েট করবে তার এগেনস্টে আমরা অ্যাকশন নেবো, be it the police personnel, be it the civilian.
ঠিক।
Thank you.
আজকে আপনাদের বৈঠক হলো আধিকারিক, পুলিশ আধিকারিকদের সঙ্গে বা ডিএসডি এর সঙ্গে, কি উঠে এলো বৈঠকে?
আমাদের এখন সাইকেল শহর দীঘাতে ফেস্টিভ সিজন আসছে। এখানে যত ডিফারেন্ট স্টেক হোল্ডার আছে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে পুলিশ, বিভিন্ন হোটেল অ্যাসোসিয়েশন, ট্রেডার অ্যাসোসিয়েশন, অন্যান্য লাইন ডিপার্টমেন্ট, পিডব্লিউডি, সবাই চাই এখানে একটা সাকসেসফুল ফেস্টিভ সিজন জন্য হয়ে যায়। দীঘাতে শ্রী জগন্নাথ মন্দির হওয়ার পরে ট্যুরিস্ট ফুটফলটা অনেক গুণ বেড়েছে। এজন্য সবাই একটা টিম হিসাবে কাজ করলে আমরা দুটো মোটো, একটা ডিভোশন অ্যান্ড ট্যুরিজম একটা সাইডে, আর একটা সাইডে সেফটি অ্যান্ড সিকিউরিটি। তো সেফ সিকিউর ট্যুরিজম এর একটা মডেল হিসাবে দীঘাকে দাঁড় করার আমরা চেষ্টা করছি। তার জন্য DSDA, administration, police, line departments, এখানকার পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অন্য অন্য দপ্তরগুলো, ওদেরকেও সঙ্গে নিয়ে এই প্ল্যানিংটা আমরা করছি। তার উপলক্ষে আজকে এই কোঅর্ডিনেশন মিটিংটা করলাম। খুব সাকসেসফুল ছিল। অনেকটা সাজেশনগুলো এলো, ওই সাজেশনগুলো পুলিশ আর অ্যাডমিনিস্ট্রেশন মিলিয়ে ক্যারি আউট করব।
আর নিরাপত্তা ব্যাপারটা কি কি গুরুত্ব দেওয়া হচ্ছে, কোন কোন বিষয়টার উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে?
ট্রাফিক, পার্কিং, সি সাইডের সেফটি আর ওখানে নজরদারি এবং সিভিল ডিফেন্স আর ভলান্টিয়ার যারা ডিপ্লয়মেন্ট, এইগুলোর উপরে বেশি জোর দেওয়া হয়েছে।
স্যার, বারবার একটা অভিযোগ উঠে আসছে হোটেলে বাড়তি ভিড়, কেননা পরীক্ষা শেষ, তার আগে হোটেলদের একটা বাড়তি ভিড় নিয়ে বারবার একটি অভিযোগ উঠে আসে। সেই জায়গায় হোটেলদের উপর যেহেতু বৈঠক করলেন, তারা কীভাবে ভাড়া বা রেট চার্ট তৈরি করছেন বিশেষ করে?
এটা অলরেডি লাস্ট ডিএসডি মিটিংয়ে ওদেরকে একটা ডাইরেকশন দেওয়াই হয়েছে। এটা একটা রেটের উপরে আমার আজকে মিটিংয়ে আমরাও তাই বললাম, লং টার্ম ডেভেলপমেন্টটাই লক্ষ্য করে রেটটা রাখতে। শর্ট টার্ম বেনিফিটে গিয়ে আমরা চাইছি না দীঘা, পশ্চিমবঙ্গ বা তা বাইরের যারা সাধারণ মানুষ এখানে যারা আসে, এই রেটের উপরে বা ওই রকম ইস্যু নিয়ে ওরা জন্য এখানে ওদের জন্য অপ্রাপ্য না হয়ে যায়।
জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে
স্যার, এটা তো ফেস্টিভ সিজন নিয়ে মিটিংটা হলো, তা কি প্রোগ্রাম নেওয়া হবে এই যে উৎসবের মুখে 25শে ডিসেম্বর? একটা আতশবাজির একটা প্রোগ্রাম হবে বলে শুনছিলাম যে ওনারা বলছিলেন।
না, ওটা এই অলরেডি ডিএসডি থেকে আপনাদেরকে জানানো হয়েছে। Basically neat and clean and safe festive season, এটাই মোটো। এর উপরে লাইটনিং অ্যান্ড সাজানোর কাজটা হচ্ছে। হোটেলের তরফ থেকে হোটেল অ্যাসোসিয়েশন কিছু একটা দু তিনটা স্টেজ কার্নিভাল প্রোগ্রামগুলো করছে। From the end of DSDA and administration আমরা এই শহরকে সাজানোর কাজ করছি। বাকি কোনো প্ল্যান এই মুহূর্তে এটাতে নেই।
স্যার, রাস্তা সংস্কার সম্প্রসারণের কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি।
রাস্তাটা অলরেডি পিডব্লিউ খুব দ্রুতগতিতে কাজ করছে। 21 তারিখের আগে অনেকটা কমপ্লিট হয়ে যাবে। ওই জায়গাটা আমরা ফর ফেস্টিভ সিজন আমরা একটু ব্রেক করব, বাকি কাজটা ফেস্টিভ সিজনে পরে করে দেবো। তো ফেস্টিভ সিজন আমরা এনশিওর করতে চাইছি যতটা মেরামত দরকার ওটা ডিএসডি আর পিডব্লিউডি এনএচ মিলে করছে।
পর্যটন কেন্দ্র দীঘা, তাজপুর, মন্দারমণি, শঙ্করপুর পড়ছে, সেই জায়গায় আজকে জেলাশাসক বৈঠক করলেন, আপনি নিজে বিধায়ক হিসাবে যে উপস্থিত ছিলেন, কোন কোন বিষয়ের উপর মূলত গুরুত্ব দেওয়া আছে এই ছুটিকে কেন্দ্র করে?
হ্যাঁ, আজকে আমাদের জেলার জেলা শাসক নতুন এসেছেন, তাই তিনি আজকের আগামী এই যে ডিসেম্বর মাসে যে উৎসব আছে জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত, এটা আমার বিধানসভা এলাকায় যে 4টি পর্যটন কেন্দ্র এবং জগন্নাথ টেম্পল নিয়ে এখানে বহু মানুষের ভিড় প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এবছর একটু বেশি ভিড় হবে, বেশি পরিবহন ব্যবস্থাও চালু থাকবে। সেই জন্যেই যাতে ল অ্যান্ড অর্ডার ব্রেক না হয় এবং যাতে পর্যটকরা সুন্দরভাবে উৎসবটা আনন্দিত মানে অনুষ্ঠানে যোগ দিতে পারে এবং টেম্পেলের, জগন্নাথ টেম্পলের সিকিউরিটির জন্যে এবং পর্যটকদের সেফটির জন্যে আজকের একটি প্রশাসনিক বৈঠক হয়েছিল। এখানে general administration, police administration, panchayat, জেলা পরিষদ সবাই ছিলেন, এমএলএ সবাই ছিলেন এখানে, হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন, সবাই ছিল।
হোটেলের ব্যাপার নিয়ে বাড়তি ভাড়া নিয়ে অভিযোগ থাকে, তেমনি সাউন্ড পলিউশন, বিভিন্ন জায়গায় শব্দ দূষণের একটা ঘটনা উঠে আসে, সেটা নিয়ে কোনো নজরদারি চলবে?
কোনো হোটেল যদি অতিরিক্ত তার হোটেলে এই উৎসবের সময় অনুষ্ঠান করতে চায়, সেটা পুলিশের পারমিশন নিয়ে করতে হবে, পুলিশকে জানাতে হবে। তার সরকারি নিয়ম অনুযায়ী পুলিশ তার পারমিশন দিলে সে অনুষ্ঠান করতে পারবে। আর বাড়তি ভাড়া নিয়ে জগন্নাথ টেম্পল হওয়ার পর থেকে বাড়তি ভাড়া নিয়ে একটা অভিযোগ উঠছে। সেই বাড়তি ভাড়া hotel owners association, hoteliers association, যা হোটেল সংগঠন আছে, সমস্ত মালিক তারা মিটিং করে এটা তারা বলে দিয়েছে কোনো বাড়তি ভাড়া নেওয়া চলবে না। যদি কেউ কোনো কারণেই বাড়তি ভাড়া নিয়ে থাকে তাহলে আইনত তার জরিমানা হবে এবং আইনত তার ব্যবস্থা গ্রহণ করা হবে।
এসআই নিয়ে কিছু
কি কি থাকছে, কি পরিকল্পনা হলো, এইটা ব্যাপারে একটু সংক্ষেপে বলবেন।
আমাদের দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট উন্নয়ন হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দীঘাতে 31st এবং 30 এবং 31 ডিসেম্বর দুদিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি আর কি। কিন্তু দীঘাতে প্রচুর পর্যটক আসেন ওই সময়, আর সঙ্গে জগন্নাথ মন্দির দীঘাতে আছে, হয়েছে, যার জন্য প্রচুর পর্যটক আসেন এবং দীঘাতে একটা আনন্দ করতে আসেন। সেই আনন্দের বিনোদনের একটা অংশ হিসাবে আমরা দুদিন ব্যাপী এই সাংস্কৃতিক অনুষ্ঠান করছি দীঘা বিশ্ব বাংলা ওয়ান মঞ্চে।
আচ্ছা, কি কি থাকছে আয়োজন, কি কি থাকছে?
আমাদের সেখানে কিছু ড্যান্স আছে, আবৃত্তি আছে, একজন ঈপ্সিতা অধিকারী করবেন এবং 8 জন আর্টিস্ট আছে যারা গান করবেন। ঠিক আছে অনুষ্ঠান আমাদের।
আপনারা বর্ষবরণ উপলক্ষে একটা আতশবাজি প্রদর্শনীর একটা কর্মসূচি গ্রহণ করেছিলেন বা ঘোষণা করেছিলেন, এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলেন।
আতশবাজিটা আমরা গ্রহণ করেছিলাম, এখনও সেটা আছে, কিন্তু যেহেতু এনভায়রনমেন্টের ছাড়পত্র এখন পাইনি, যদি পেয়ে যাই নিশ্চিত এটা হবে আমাদের।
পরিবেশের ছাড়পত্রে আটকে আছে বিষয়টা,
আপনার নাম, ডিজিগনেশন?
সুশান্ত পাত্র, আর সভাপতি দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশন।
কারণ আমরা বড় বড় করে।